আপনি আগে কখনো কোনো দেশ ঘুরেননি, সরাসরি ডাইরেক্ট আপনি ইউকেতে অ্যাপ্লাই করেছেন ভিসার জন্য, অটোমেটিক আপনাকে ভিসা অফিসার সন্দেহ করবে। ছোট কোনো ভুলের কারণে যদি ভিসা অফিসার ভাবে যে আপনি ইউকে থেকে ফেরত আর আসবেন না, তাহলে আপনাকে ভিসা দিবে না। কেন যাচ্ছেন, কোথায় থাকবেন সেটা ক্লিয়ারভাবে লেখা। তবে আমি পার্সোনালি সাজেস্ট করব, যদি আপনারা ট্রাভেল ভিসায় আসেন তাহলে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিবেন কোনো একটা হোটেলে থাকা। সেক্ষেত্রে আমি লাস্ট একটা টিপস দিব, সেটা হচ্ছে যেটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে। অনেকেই ইউকে ভিজিট ভিসার জন্য আবেদন করেন, কিন্তু ছোট ছোট কিছু ভুলের কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যায়। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন ভুলের কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয় অথবা কি কি করলে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ অ্যাপ্রুভ এমন একটা বিষয়, সেটা হচ্ছে কমপ্লিট লাস্ট পর্যায়ে এসে সেটা আপনার লাকের উপর ডিপেন্ডেন্ট করে। কারণ যিনি আপনার ভিসাটা অ্যাপ্রুভ করবেন যেই সময়, ওই সময় তার মেন্টালিটি কেমন রয়েছে সেটাও একটা ব্যাপার হয়ে থাকে। সব কিছুর পরে যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে উপরওয়ালার উপর বিশ্বাস রেখে আপনাকে দিতে হবে। কিছু বিষয় যেটা আপনি মাথায় রেখে যদি দেন তাহলে আপনার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এবং এই বিষয়ের উপরে আমি আমার চ্যানেলে আমার দুইটা বন্ধু যারা পৃথিবীর অনেক দেশ ঘুরছে তাদেরকে নিয়ে আমি আমার এই চ্যানেলে দুটো আলাদা আলাদা ভিডিও বানিয়েছি। আশা করি কর্নারে দেখতে পাবেন। ভিডিওগুলো দেখলে আপনার অনেক কিছু জানা হয়ে যাবে। প্রথমত কমন একটা বিষয়, সেটা হচ্ছে অপর্যাপ্ত ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট। হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে অনেক টাকা রেখে দেওয়া, ব্যাংক স্টেটমেন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকা এবং হঠাৎ করেই আপনার ব্যাংকে অনেক টাকা ডিপোজিট দেখানো, এটা কিন্তু আমরা অনেকেই ভুল করি। যদি আপনার সত্যিকারের ট্যুরের প্ল্যান থাকে তাহলে আপনাকে দীর্ঘ সময় ধরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা সুন্দরভাবে সাজানো উচিত। অল্প কিছুদিনের মধ্যেই আপনার ব্যাংকে যদি আপনি অনেক টাকা রেখে দেন, অনেকভাবে লেনদেন করেন, অনেক বেশি লেনদেন করেন, সেটা কিন্তু আপনার অতটা অর্থিত হবে না। যার জন্য আমি মনে করি আপনাকে মিনিমাম ছয় মাস আগ থেকেই আপনাকে এই ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ব্যাংক ডিপোজিট এই জিনিসগুলোকে মেনটেন করতে হবে এবং এগুলাকে একটা ব্যালেন্স করে আপনাকে মেনটেন্স করতে হবে। ট্রাভেল হিস্ট্রি না থাকা, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি আগে কখনো কোনো দেশ ঘুরেননি, সরাসরি ডাইরেক্ট আপনি ইউকেতে অ্যাপ্লাই করেছেন ভিসার জন্য, অটোমেটিক আপনাকে ভিসা অফিসার সন্দেহ করবে যে আপনি হুট করে ইউকেতে কেন আসছেন। এই কারণে আমি বলবো মিনিমাম ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি একটা নিয়মতান্ত্রিক গ্যাপ করে আপনি কিছু দেশ ঘুরবেন, ছোট ছোট দেশগুলো ঘুরবেন অল্প খরচে, তারপরেই আপনি ইউকের জন্য আবেদন করবেন, তাহলে অনেক সহজ হয়ে যাবে।
অবাস্তব ট্রাভেল প্ল্যান, ভিসা ফর্মে দেওয়া তথ্য আর বাস্তবতায় মিল না থাকা, কনফিউজিং বা অবাস্তব ভ্রমণের কারণ দেখানো, এটা অনেক ইম্পর্টেন্ট, যার জন্য ট্রাভেল হিস্ট্রিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখানে অ্যাপ্লাই করার আগে আপনাকে মিনিমাম ছয় মাস থেকে এক বছর সেভাবে ট্রাভেল হিস্ট্রিগুলো আপনি সাজিয়ে নেবেন। কাজ বা পড়াশোনা অথবা বিজনেসের আপনার একটা দুর্বল প্রমাণ। যদি ব্যবসা করেন আপনার ট্রেড লাইসেন্স সব কিছু কতটুকু আপনার আপডেট আছে এবং সেগুলো কতদিন ধরে আপডেট করে আসছেন সেই জিনিসগুলোর কমপ্লিট প্রুফ করে আপনাকে দেখাতে হবে। তারপরে যদি আপনি ভালো কোনো চাকরি করে থাকেন তাহলে চাকরির কনফার্মেশন লেটার এটা এবং সলিড কোনো লেটার আপনি যদি দেখাতে ব্যর্থ হন, এবং যদি স্টুডেন্ট হন তাহলে সঠিকভাবে আপনার কোনো এনরোলমেন্ট দেখানো যদি না হয়ে থাকে এবং রিটার্নের নিশ্চয়তা না থাকা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ছোট কোনো ভুলের কারণে যদি ভিসা অফিসার ভাবে যে আপনি ইউকে থেকে ফেরত আর আসবেন না, তাহলে আপনাকে ভিসা দিবে না। এতক্ষণ তো অনেকগুলো নেগেটিভ কথা বললাম, এবার আসেন কিছু পজিটিভ দিক আলোচনা করি। কি করলে আপনার অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সঠিক ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, কমপক্ষে শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং রেগুলার ইনকাম বা ব্যালেন্স মেনটেন করা। কাজ, ব্যবসা বা স্টাডির প্রমাণ, চাকরির letter, tax record, N O C letter, আর স্টুডেন্ট হলে অবশ্যই ইউনিভার্সিটির কনফার্মেশন লেটার। তারপরে ট্রাভেল প্ল্যান পরিষ্কার রাখা, আপনার ফ্লাইট বুকিং, হোটেল বুকিং, এই জিনিসগুলো আপনাকে কনফার্ম করে রাখতে হবে এবং অথেন্টিকভাবে কনফার্ম করে রাখতে হবে। ফেক বুকিং হলে চলবে না। কেন যাচ্ছেন, কোথায় থাকবেন সেটা ক্লিয়ারভাবে লেখা। তবে আমি পার্সোনালি সাজেস্ট করব, যদি আপনারা ট্রাভেল ভিসায় আসেন তাহলে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দিবেন কোনো একটা হোটেলে থাকা। কারো বাড়ি অথবা কোনো বন্ধুর বাসায় অথবা কারো কাছে যাবেন, এটা একটু অ্যাভয়েড করবেন, কারণ এটাতে আপনাকে ভিসা অফিসাররা সন্দেহ করে থাকে সাধারণত। ফ্যামিলি বা প্রপার্টি টাইজ, দেশে আপনার ফ্যামিলি রয়েছে, প্রপার্টি রয়েছে ভালো পরিমাণ, অথবা যে আপনার ব্যবসা করেন ব্যবসাটা খুব ভালো অবস্থায় রয়েছে, যার জন্য আপনি ওখানে গেলে থাকবেন না, আপনাকে ফিরে আসতে হবে, এই জিনিসগুলো চেষ্টা করবেন খুব ভালোভাবে প্রুভ করার জন্য। আগের ভ্রমণ অভিজ্ঞতা, সেটা অলরেডি বলেছি আমি আপনাদেরকে, সুন্দরভাবে একটা ভ্রমণ অভিজ্ঞতার হিস্ট্রি ক্রিয়েট করবেন এবং একটা গ্যাপ দিয়ে ক্রিয়েট করবেন মিনিমাম এক বছরের। ডকুমেন্টগুলো প্রফেশনালি করবেন, অবশ্যই ইংরেজি ট্রান্সলেশন থাকতে হবে, সেটা মাথায় রাখবেন। ভিএফএস প্রসেস, সাধারণত ফাইল সাবমিট হয় ভিএফএস ঢাকা অফিস অথবা চট্টগ্রাম অফিসে আপনি ফাইল সাবমিট করতে পারবেন। তারপরে বায়োমেট্রিক ডকুমেন্ট চেক করে আপনার ফাইলটা ইউকে এম্বাসিতে পাঠানো হয়। তাই ডকুমেন্টস জমা দেওয়ার সময় মাথায় রাখবেন সেটা যেন পরিষ্কার, সহজ এবং ক্লিন হয়। সেক্ষেত্রে আমি লাস্ট একটা টিপস দিব, সেটা হচ্ছে যেটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি, অনেকেই ফাইলটা এত পরিমাণ ভারী করে ফেলেন আপনার প্রুফ করার জন্য। আপনার এত বেশি প্রুফ দেওয়ার দরকার নেই, কারণ আপনার ফাইল যদি অনেক বেশি ভারী হয় সেটাও কিন্তু ওরা একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, ওরা আপনাকে ভিসা না দেওয়ার এটা অন্যতম কারণ হয়। যার জন্য কমপ্লিট আপনার প্রুফ করার জন্য অথেন্টিক উপায়, সহজ উপায় যেটা আপনার সঠিকভাবে রয়েছে সেটাই শুধু দেন। অনেক বেশি কাগজ দিবেন না, কনফিউশন ক্রিয়েট করবেন না, এতে আপনার ভিসা না পাওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। সুতরাং আপনি যত পরিষ্কারভাবে, সহজভাবে, ক্লিনভাবে জাস্ট আপনার ফাইলটা সাবমিট করুন এবং যদি তাদেরকে বুঝাইতে পারেন যে আপনি ইউকে থাকবেন না, আবার আপনি দেশে ফিরে আসবেন, তাহলে আপনার ফাইল অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। পুরো বিষয়টা অনেক জটিল করে দেখবেন না, সহজভাবে দেখবেন। এতে অনেক ট্রাভেল এজেন্সি আছে যারা আপনার পুরো প্রসেসটা অনেক কঠিন করে ফেলে, আবার অনেক ভালো ট্রাভেল এজেন্সি আছে যারা অনেক সহজ করে ফেলে। আমি বাংলাদেশে অনেককেই দেখেছি যারা নিজে নিজে পুরো ফাইলটা প্রসেস করে চলে আসছে। সর্বোপরি কথা এটাই বলবো, শুধু এটাই মাথায় রাখবেন যে আপনার সমস্ত কাগজপত্রগুলো যেন অথেন্টিক হয়, অল্প হয়, অনেক বেশি কাগজপত্র দিতে যাবেন না। আপনাকে প্রুভ করার জন্য একাধিক ডকুমেন্টের দরকার নাই, একটা ডকুমেন্ট হলেই যথেষ্ট। সো যারা অলরেডি আবেদন করছেন তাদের জন্য শুভকামনা রইল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।